খাও, হাতে দাও। হুম, সব থেকে বড় একাদশী, বছরের মধ্যে সব থেকে বড় একাদশী কালকের দিনে। কালকে হইল উত্থান একাদশী। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো কালকে দেখতে পেয়েছিলেন গৌরাঙ্গকে ডাক্তারের কাছে নিয়ে গেছি, পাঁচশো টাকার ওষুধ নিয়ে এসেছি গৌরাঙ্গের জন্য কালকে। তারপর গৌরাঙ্গের এত জ্বর এসছে, এত ভয়ানক জ্বর, আমার লাইফে আমি এমন দেখিনি জ্বর। গায়ের মধ্যে হাত দেওয়া যাচ্ছে না, মানে আগুনের মতো গরম হয়ে গেছে গা। কালকে খুব কান্না করছিল গৌরাঙ্গি, খেতে পায়নি। তো রাধারানীর কৃপায়, দামোদরের কৃপায় রাত্রে ওষুধ খাওয়ার পরেই অনেকটা ঠিক হয়ে গেছিলো। তারপর আজকে সকাল থেকে একটু মানে কাল যেরকম মানে নাচানাচি করে এরকম করছে না, একটু কম মানে নর্মাল। তো এখন সকালবেলায় আদা রুটি খেলো, খেয়ে শুয়ে পড়লো। এখন দুপুর বাজে কটা বাজে? এখন তিন তিনটে বেজে গেছে অলরেডি। তো এখন ঘুম থেকে উঠলো গৌরাঙ্গি, এখন উঠে আমার সঙ্গে খাওয়া দাওয়া করছে। তো গৌরাঙ্গি, তোমার জন্য এই যে গৌরাঙ্গির জন্য রুটি বানিয়েছে, ঘি মাখা রুটি। গৌরাঙ্গি তুমি রুটি খাবে না, অন্য খাবে না, হ্যাঁ না? তোমার তো জ্বর এসছে। হ্যাঁ, গৌরাঙ্গি আলু ভাজা খুব পছন্দ করে, তো গৌরাঙ্গি আলু দিয়ে খাচ্ছে না। এই একটু লেবু দাও তো, একটু লেবু দাও, লেবু খাবে? দাও। হুম, ওয়াও, মহাপ্রসাদ ওই খাও, করেন খাও। হুম, খাও। হুম, নো খাও, নো হাতে দাও। হুম হুম হুম, আচ্ছা দেখো খাও। দাও একটা লেবু দাও। তো ফাইনালি লেবু দিয়ে দিল। বলি লেবুটা খুবই রস আর খুবই টেস্ট, হ্যাঁ না গৌরাঙ্গি? লেবু খাবে? আর গৌরাঙ্গি দেখুন খালি খালি আলু ভাজা সব খেয়ে নিয়েছে, না রুটি খাচ্ছে না খাচ্ছে অন্ন। হ্যাঁ রুটি খাবে এখন না? খাও রুটি খাও। হ্যাঁ রুটি খাও, খাও।
খাও না গৌরাঙ্গি, খালো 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 গৌরাঙ্গি খালো। রুটি আলু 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 আলু। ঠিক আছে। ও ও নিজের হাতে নিজের হাতেই খাবে, ওকে খাইয়ে দিলেও খাবে না। হুম, আলু ভাজা আছে গৌরাঙ্গের জন্য? আর ওখানে তো নেই।
আলু
খালো। তো এবার এখনো পর্যন্ত কিন্তু ভালোভাবে ঠান্ডা পড়েনি বৃন্দাবনে, না হলে গত বছর কিন্তু এই সময়টা খুব ঠান্ডা পড়ে যায়। তো এই দামোদর মাস শেষ হয়ে যাবে, তারপর ঠান্ডা পড়বে। কি জল কি কি বলছো তুমি? টক। আচ্ছা লেবু দিয়েছি তো এই জন্য বলছে টক। আচার খাবে? আচার লঙ্কা ছিল না এটাতে, লঙ্কা কোথায় দিয়েছে মাম্মি? এটা ধরবে না, কারেন্টে শর্ট খাবে, এটা কারেন্ট লাগানো আছে।
আরে মামা ये तो तो सारे लाइन है, ये तो कैमरा है,
হ্যাঁ ক্যামেরা, হ্যাঁ চুপচাপ থাকো।
ये तो कैमरा ये तो है।
হ্যাঁ তুমি রুটি খাবে না খেয়ে নেবো?
मम्मा रोटी है, मैं रोटी खानी है।
না রুটি খাও।
अरे ना मैं रोटी खानी। मम्मा टोली में ये पानी।
গৌরাঙ্গীর জন্য এই গ্লা এই গ্লাসটা মানে পাঠিয়েছে এক মাতাজি। তো এই গ্লাস দিয়ে কিন্তু গৌরাঙ্গী খুব জল খাচ্ছে। অলরেডি একটা গৌরাঙ্গীর জন্য অন্যরকম ছিল, ওটাতে খাচ্ছে না, এটাতে খাচ্ছে। গৌরাঙ্গী জল খাও।
हम्म
ওয়াও,
हाँ ये है पूरी।
কোনো সম্ভব না যে কালকে এত জ্বর এসেছিল গৌরাঙ্গীর, ওষুধ খাওয়ার পর গৌরাঙ্গী সুস্থ হয়ে উঠলো ভগবানের কৃপায়।
आलू।
হুম, তো চলুন প্রসাদ পাই, তারপর আপনার সঙ্গে কথা বলছি।
রাধে রাধে, রাধা দামোদর লাল কি জয়, আজকে আনন্দ কি জয়, রাধা রানী কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, গিরিরাজ মহারাজ কি জয়, রাধে রাধে। তো আজকে দর্শন করে নিন রাধা দামোদরকে। তো আজকে হালকা সিঙ্গার হয়েছে। কালকে হলো সবথেকে বড় একাদশী, বছরের মধ্যে সবথেকে বড় একাদশী কালকের দিনে। কালকে হইল উত্থান একাদশী, দেব স্বয়ং একাদশীও বলে থাকে একাদশীকে। ভগবান কৃষ্ণ, ভগবান নারায়ণ যে সেই চাতুর্মাস থেকে শয়ন করে, শয়ন একাদশী থেকে, আর উত্থান একাদশী থেকেই উঠে। তো কালকে সেই একাদশী, তো কালকে খুব সুন্দর সিঙ্গার হবে। কালকের মহিমা আপনার সঙ্গে শেয়ার করব। তো দেখতে পেলেন গৌরাঙ্গি কী করছে, গৌরাঙ্গি খাওয়া দাওয়া করছিল। রাধে রাধে, রাধা দামোদর লাল কি জয়, vrindavandham কি জয়, আজকে আনন্দ কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, সবকো মিলে শ্রী বৃন্দাবন ধাম। গৌরাঙ্গি এদিকে আসো, এদিকে আসো, তুমি কি করছো এখানে?
मम्मा गैया।
ভাইয়া কোথায়?
मम्मा तो कुछ नहीं।
হুম,
नहीं, ये तो कुछ नहीं।
কি কুছ নেই?
ना दिखे तो कैया।
আচ্ছা,
कैया भी है। पूजा आजा।
নেহি নেহি নেহি,
ये देखो।
এই দাদা কোথাবে না।
या।
রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আজকে ছোট্ট একটা ভিডিও দিচ্ছি। গৌরাঙ্গের শরীর খারাপ ছিল, ভোলের একটু শরীর খারাপ। তো আজকে কালকে হলো একাদশী, আজকে হলো অধিবাস তিথি। তো এই দেবশয়নী একাদশী সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম। নন বেঙ্গলিরা চার মাস যাবৎ কোনো ধার্মিক কারিকর্ম করে না, যেরকম বিয়ে, শ্রাদ্ধ, এগুলো কিন্তু তারা বন্ধ রাখে। বেশ করে এই নতুন বাড়ি বানানো, নতুন ঘরে যাওয়া, এসব কিন্তু বন্ধ থাকে। তো এই কালকে একাদশীর পর থেকেই, কালকে দেবশয়নী একাদশী মানে উত্থান একাদশী, ভগবান চার মাস যে নিদ্রায় ছিল, কালকে থেকেই উনি উঠে যাবে এবং তুলসী শালিগ্রামের বিয়ে হবে।
তুলসী শালিগ্রামের বিয়ে হয় এই দেবশয়নী অর্থাৎ উত্থান একাদশীর দিনেই। তো কালকের দিনটা খুবই শ্রেষ্ঠ, খুবই মঙ্গলদায়ক একটা দিন। তো কালকে আমার যে মেন চ্যানেল রয়েছে আকাশ বৃন্দাবন ব্লগ, ওই ব্লগের মাধ্যমে আপনারা দর্শন করতে পারবেন। কয়েক লক্ষ লোক আজ কালকে বৃন্দাবনে হবে, কয়েক লক্ষ লোক। তো আপনারা যদি সেটা দর্শন করতে চান তাহলে আমার যে মেন চ্যানেল রয়েছে আকাশ বৃন্দাবন ব্লগ, ওই চ্যানেলে আপনারা আসতে পারেন আর দর্শন করতে পারেন। আর কালকে যারা একাদশী ব্রত পালন করবেন তারা আজকে থেকে প্রিপারেশন নিচ্ছেন আশা করি। আর যারা এখনও তো একাদশী ব্রত পালন করেননি তো কালকে থেকে আপনারা স্টার্ট করতে পারেন, কেননা কালকে খুবই শ্রেষ্ঠ এবং খুবই উত্তম এক একাদশী হচ্ছে। তো আপনারা ওই একাদশী ব্রত পালন করেন আর মনুষ্য জন্ম সার্থক করেন। আ যাও।
Mama, mama,
তো গৌরাঙ্গি আজকে একটু সুস্থ আছে, তো ওই দিন তো দেখতে পেলেন প্রসাদ পেল গৌরাঙ্গি।
আমি তুমি কালুল।
তো গৌরাঙ্গি এই মাইকটা নিয়ে তার খেলার জন্য পাগল হয়ে যায়। এখানে রাখো মাইক, হ্যাঁ। তো প্রিয় ভক্তগণ, আমাদের এবার বৈষ্ণব সেবা দ্বাদশীতে করবো, কেননা একটু ঘরে বলির অসুস্থতার কারণে আরও আগে হতো একাদ এই বৈষ্ণব সেবাটা, কিন্তু এখন দ্বাদশীতেই করবো, স্পেশাল বৈষ্ণব সেবা হবে। তো অনেকে এই সেবায় যুক্ত হয়েছে। তো এটা অনেক জন্মের ভাগ্য থাকলেই কিন্তু বৃন্দাবন ধামে বৈষ্ণব সেবা করা যায়। এটা কি বলবো, বৃন্দাবনে সব কিছুই মহিমা রয়েছে, কিন্তু বৈষ্ণব সেবার মহিমা সর্বোত্তম। কেউ যদি বৈষ্ণব সেবা বৃন্দাবন ধামে করে সে আর নরকে যাবে না, কেননা ভগবান বলেছে যে আমার কৃপা লাভ করার আগে আমার ভক্তের কৃপা লাভ করো, অর্থাৎ বৈষ্ণবের কৃপা লাভ করো। বৈষ্ণবের কৃপা যদি হয় তাহলে আমার কাছে তুমি আসতে পারবে। এই জন্য বৈষ্ণবকে যদি প্রসন্ন করতে পারেন তাহলে ভগবান আপনার প্রতি অত্যন্ত খুশি হবে। আর ভগবান যদি আপনার প্রতি প্রসন্ন খুশি থাকে তাহলে আপনাকে কে নরকে পাঠাবে? তো যাই হোক, তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Vrindavan family blog YouTube channel subscribe করে রাখেন। কালকে সুন্দর দর্শন, সিঙ্গার দর্শন হবে, কালকে জন্য অপেক্ষা করুন। ভালো থাকুন সবাই, রাধে রাধে।